পারবেন। দেখেন
গরুর কালেকশন আগুন হতে হবে, পোলট্রির দামে তাহলে গরু পাওয়া যাবে ভাই।
পোলট্রির দামে গরু পাওয়া যাবে, আচ্ছা জি, খুবই ভালো লাগবে দর্শক। একটু দূর থেকে দুল আমি শুটটা নেই, দেখেন দুল এইভাবে একটা গরু দুল একটা খামারে বাঁধা থাকে তাহলে খামারটা কত সুন্দর লাগতে পারে। একটা কথা বলে রাখি, আপনারা যদি কেউ খামার করেন, উনি খামারি ভাই আছেন, তবে এরকম একটা লট মনে খামারে রাখা অনেক বেশি ভালো হয়। মানে কেন না যে দেখেন এই লটটা রিয়াদ ভাই আজকে এমনভাবে সাজাইছে, দেখেন দুইটা হচ্ছে ব্রাহ্মা, দুইটা হচ্ছে ফ্লেকভি, আর চার চারটি পাকড়া।
জি, এখানে তিন প্রকারের গরু আছে।
দশ যেহেতু লটের একবার দেখা একটু, মানে এই লটটার আমরা একবার লাস্ট পর্যায়ে চলে আসলাম। রিয়াদ ভাই লাগাও পোলট্রি
পোলট্রির দিন শেষ ভাই। হেলাল ভাই আজকে পোলট্রির দামে গরু পাবে ভাই।
ইনশাআল্লাহ। দর্শক আজকে আবারও সেই রিয়াদ এগ্রোতে চলে আসলাম। রিয়াদ ভাই আমাকে ফোন দিয়ে বলছে যে হ্যাঁ হেলাল ভাই আজকে আমি পোলট্রির দামে কিছু গরু দিব, ওই জন্যে প্রথমবার ডায়ালগই আমাদের আজকে হলো লাগাও পোলট্রি রিয়াদ ভাই।
জি ভাই,
তো রিয়াদ পোলট্রির দিন শেষ, পোলট্রির দামে গরু পাওয়া যাবে।
পোলট্রির দিন শেষ, কিন্তু পোলট্রির দামে গরু পাবে ভাই ইনশাআল্লাহ।
তো মাশাআল্লাহ আজকে তো আপনি নিজে হাতে সব কিছু খাওয়া দাওয়া করাচ্ছেন, তো খুবই খুবই ভালো রিয়ার কিছু কালেকশন দেখতে পারতেছি।
জি ভাই, জি
হ্যাঁ বিভিন্ন জাতের কালেকশন আজকে মা
ভাই, আজকে তিন প্রকারের গরু আছে ভাই।
ওরে দাদা। দর্শক আজকে তিন তিন প্রকার তিন তিন আইটেমের গরুর লট থাকবে রিয়াদ এগ্রো থেকে মাশাআল্লাহ। রিয়াদ তাহলে আর বেশি কথা না বাড়ে দর্শক জাতগুলা বলি, কোয়ালিটিগুলো দেখায়।
জি জি অবশ্যই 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 চলেন ভাই।
দর্শক একটু রিয়াদ ভাইয়ের সঙ্গে আসি, প্রত্যেকটা গরুর জাতমান নির্ণয় করা যাক। আপনারা অবশ্যই নির্ণয় করবেন, যেহেতু আমি ইউটিউবার হেলাল, ভিডিও করে অল টাইম আপনাদের সাথে আপনাদের সঙ্গে ভিডিও করার চেষ্টা করি। আর আজকে চলে আসছি সেই বিখ্যাত রিয়াদ এগ্রোতে, জয়পুরহাট জেলার একবাটে রাস্তে পাঁচবিবি থানার অন্তর্গত মাতখুর গ্রামে, সেই হিলি বর্ডার সংলগ্ন এলাকাতে রিয়াদ এগ্রো ভাইয়ের বিশাল বড় একটা ফার্ম। তো আপনারা না আসলে বুঝবেন না, আসতে হবে, দেখতে হবে, তারপর কথা বলতে হবে। তো প্রথমে এখান থেকে শুরু করলাম দর্শক, ভালো লাগে মনে হয়। তো রিয়াদ ভাই এটা জাতিকে একটু যাত্রা বলতে হবে।
জি ভাই, ভাই এটা জাত মানে এটা হচ্ছে ক্রোস ব্রাহ্মা ভাই, ক্রোস ব্রাহ্মা ভাই।
এটা হচ্ছে ক্রস ব্রাহ্মা দর্শক, এটা হচ্ছে ক্রস ব্রাহ্মা। মাশাআল্লাহ রিয়াদ ভাই মাথায় নষ্ট দর্শক।
নাভি দেখেন ভাই, এক হাত নাভি দুই হাত ঝুল ভাই। এই যে ভাই দেখেন,
হ্যাঁ দর্শক এটা হচ্ছে ক্রস ব্রাহ্মা।
এই যে দেখেন ভাই, এই যে দেখেন, এই যে দেখেন গলা কম্বল দেখছেন,
হ্যাঁ দেখছি দর্শক, একটু রিয়াদ ভাইয়ের এখানে জায়গা স্বল্পতার কারণে হয়তো আমরা দেখেন এই গলার ঝুলটা আমি ভালোভাবে দেখাতে পারি না। দেখুন এই বাঁশের মধ্যে বাঁধে রাখা হয়েছে, হয়তো ভালোভাবে দেখানো গেলে আপনারা বুঝতে পারতেন যে কতটা ভালো এর সুন্দর গলা কম্ব আছে। তো আমি আর ওই বেশি সুন্দর।
এই যে খাবার দেখেন ভাই, খাওয়া দেখেন,
রিয়াদ বয়স কত মাস আছে বলো একটু?
এই যে দেখেন ভাই, বয়স সাত থেকে আট মাস ভাই, আট মাস।
সাত থেকে আট মাস বয়স আছে দর্শক, সাত থেকে আট মাস বয়স আছে আমাদের এই মাশাআল্লাহ প্রথম সিরিয়াল প্রথম গরুটারই।
জি ভাই,
তো আমরা এখন দুই নম্বর সিরিয়াল চলে যাই দর্শক। এটা আমার দুই নম্বর সিরিয়াল। রিয়াদ ভাই হ্যাঁ সিরিয়াল নাম্বার টু, দুই নম্বর সিরিয়াল আমাদের এটা কি থাকছে?
জি ভাই, ভাই এটা অরিজিনাল জন্মগত মুন্ডি ব্রাহ্মা ভাই, জন্মগত মুন্ডি ব্রাহ্মা।
অরিজিনাল জন্মগত মুন্ডি ব্রাহ্মা। দর্শক অরিজিনাল জন্মগত মুন্ডি ব্রাহ্মা।
দর্শক অরিজিনাল জন্মগত মুন্ডি ব্রাহ্মা রিয়াদ ভাইয়ের এই খামার থেকে দেখানোর চেষ্টা করতেছি। মাশাআল্লাহ রিয়াদ ভাই, এটাও তো মাথায় নষ্ট।
জি ভাই দেখেন ভাই, নাভি দেখেন ভাই,
দর্শক প্রত্যেকটা, ওরে বাবা কি মাল।
এবং চারটা পা দেখান ভাই, চারটা পা দেখান, মাজা দেখান ভাই,
দর্শক ও দর্শক পা দেখাচ্ছি, মাজা তো অবশ্যই থাকবে। দর্শক এগোটার হ্যাঁ এগোটার এগোটার এই পিছনের শেপটা আমি একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাকে।
তারপর দাঁড়ানোর স্টাইলটা দেখেন ভাই, এবং কুচটা দেখেন ভাই।
দেখেন মাথাটা দেখেন। তো এই কুচটা তো এখনই মাশাআল্লাহ এখনই দুই কেজি।
জি ভাই,
দর্শক এই কুচটা এখনই দুই কেজি। তো রিয়াদ এটা একটু বয়স বলো দর্শক, বয়স জানুক।
এটার মাত্র ছয় মাস বয়স ভাই।
মাত্র ছয় মাস বয়স, তাই না দর্শক? মাত্র ছয় মাস বয়স আছে। তো রিয়াদ এটা মাশাআল্লাহ অনেক ভালো লাগছে।
জি ভাই,
তো দর্শক আরো দেখুক, আরো দেখুক, আজকে অনেক কালেকশন দর্শক দেখুক।
জি জি অবশ্যই অবশ্যই, জি
দর্শক আমাদের সিরিয়ালের তিন নম্বর মাশাআল্লাহ ফ্লেকভি।
হ্যাঁ জি ভাই,
দর্শক ফ্লেকভি রিয়াদ, এটা তো শিং আছে ফ্লেকভি,
জি ভাই এটা মুন্ডি না, এটা রেড ফ্ল্যাগ বি। আর এই ধরনের flag B, red flag B গুলা পাওয়া যাচ্ছে না তো, হ্যাঁ হ্যাঁ দর্শকরা চাইলেও দেওয়া যাচ্ছে না।
মানে খুবই কম, মানে একবার রিয়ার। ওরে বাবা দর্শক, মানে এখন প্রচুর চাহিদার কারণে হ্যাঁ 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 দর্শক আমি আপনাদের প্রত্যেকটা জিনিস দেখানোর চেষ্টা করতেছি।
আর ঘাড় গদ্দানটা দেখেন ভাই, ঘাড় গদ্দান, এই যে দেখেন, এই যে এই যে দেখেন, পিছনে শেপ দেখেন, চারটা পা দেখান,
এর হচ্ছে আগে আমার মুখটা দেখাতে হবে দর্শক। আপনাদের আমি মাথার মুখটা দেখানোর চেষ্টা করতেছি, কেননা যে একটা ফ্লেকভির মুখ আর মাথায় খুব বেশি ভালো লাগে, তো ওই জন্য আমি সব কিছু দেখানোর চেষ্টা করতেছি। আপনারা তারপর দেখবেন যদি আমার ভুল টুল হয়ে থাকে প্রত্যেকটা। ও রিয়াদ ভাই এটাও তো দর্শক প্রত্যেকটা নাভি কম্ব মাথায় নষ্ট।
এটাও নাভি দেখেন ভাই।
প্রত্যেকটা গরুর নাভি কম্ব না থাকলে ষাঁড় গরুর কোনো মান নাই।
জি ভাই, জি
দর্শক আপনারা কি মনে করেন আর কি ভাবেন আমি জানি না, কিন্তু যারা আসলেই গরু লালন পালন করে, যারা বড় বড় খামারি, তারা জানে যে একটা গরুর নাভি কম্ব থাকলে মানে কতটা একটা গরুর মানে মান ভালো থাকে। রিয়াদ ভাই কি বলেন, নাভি কম্বর কীরকম একটা দামের ব্যাপার আছে,
জি ভাই, জি জি ভাই, জি অবশ্যই গরুর সৌন্দর্য, নাভি গলা কম্বল কালার।
তাই না?
জি ভাই,
তো মাশাআল্লাহ লাল টকটকে একটা ফ্লেকভি দেখলাম।
রক্তের মতো লাল টকটকে ভাই।
জি হ্যাঁ, এটার একটু মানে বয়স বললে ভালো হতো দর্শক বয়সটা জানুক একটু।
এটা আট মাস বয়স ভাই।
আট মাস বয়স দর্শক, এটা বিশাল বড়।
জি ভাই,
এটা একটু হাইট আইডিয়া তো রিয়াদ, কত ইঞ্চি হাইট?
পঁয়তাল্লিশ ইঞ্চি হাইট।
পঁয়তাল্লিশ ইঞ্চি। দর্শক পঁয়তাল্লিশ ইঞ্চি হাইট হবে মাশাআল্লাহ। হাত পাগুলো দেখে মন শান্তি। ঠিক আছে,
হেলাল ভাই খালি গরু হলে হবে না ভাই, গরু চিনতে হবে ভাই, যে গরুর মধ্যে যা যা আছে দর্শকদের দেখাতে হবে।
জি অবশ্যই অবশ্যই
আর দর্শকের চারটা পা দেখান, নাভি দেখান, মাজা দেখান।
জি আমি দেখাইছি দর্শক। আমি সামনেকার পাটা একটু দেখাই, দেখা যাচ্ছে না অনেকটা চাপের মধ্যে আছে, ওই জন্য দেখো না নম্বর ছয় ফিট মাস।
জি এই যে দেখেন, মানে এই গরুটা লম্বায় ছয় ফিট ভাই, লম্বায় ছয় ফিট, মাথা নষ্ট করা ভাই।
হ্যাঁ আমি দেখতেছি দর্শক, আপনারা বুঝতে পারবেন যেখানে
কারণ গরুর কালেকশন আগুন হতে হবে, পোলট্রির দামে তাহলে গরু পাওয়া যাবে ভাই, পাওয়া যাবে।
পোলট্রির দামে গরু পাওয়া যাবে। অবশ্যই দর্শক রিয়াদ ভাইয়ের কথা বুঝতে হবে, গরুর কালেকশন আগুন হতে হবে, পোলট্রির দামে গরু পাওয়া যাবে, মানে
জি ভাই, আর ভালো গরু নিতে হলে দু টাকা বেশি দাম দিয়ে কিনতে হবে ভাই, আমার কাছ থেকেই হোক বা দশ জায়গা থেকেই হোক, ভালো জিনিসের দাম বেশি, যে কোনো জিনিসই ভাই, যে কোনো পণ্য জিনিস নিবে দু টাকা দাম বেশি দিয়ে নিতে হবে।
কিনতে হবে। ইয়েস ইয়েস তো জি অবশ্যই। তো রিয়াদ আমি মনে হয় সামনের ভিডিওতে বলছিলাম যে ক্যাশ অন ডেলিভারি কোন একটা দর্শক ব্যবস্থা পাবে কিনা, অনেক দর্শক কমেন্ট টমেন্ট
না না, ক্যাশ অন ডেলিভারিতে যদি আমার মামাতো ভাই চাচাতো ভাই হয় তারপরও ক্যাশ অন ডেলিভারি হবে না ভাই।
জি না, অনেক ভেজাল সমস্যা আছে। তো আমাদের সিরিয়ালের চার চার নাম্বার ফ্লেকভি, দর্শক এটাও ফ্লেকভি।
জি, চার নাম্বার এটাও ফ্লেকভি ভাই। এটার
তাহলে আজকের লটে আমাদের ফ্লেকভি মানে কয়টা পাচ্ছে দর্শক?
আজকে পাবে ফ্লেকভি দুইটা, ব্রাহ্মা দুইটা, পাকড়া চারটা ভাই।
হ্যাঁ, দুইটা দুইটা ফ্লেকভি, দুইটা ব্রাহ্মা আর পাকটা। দর্শক পাকটা পরে। এটা একটু বয়স রিয়াদ,
ভাই এটার মাত্র বয়স চার চার মাসের মতন।
চার মাসের মতন বয়স আছে।
আর এটার হাইটটা আছে ভাই তেতাল্লিশ ইঞ্চি হাইট। এটাও জন্মগত একটি মুন্ডি।
এটা মন্ডি, হ্যাঁ।
আর এটার ঘাড় গদ্দানটা দেখান, কোনোদিন সিং হবে না ভাই। যদি বলতে পারে যে সিং হবে তাহলে দশ হাজার টাকা পুরস্কার ভাই।
তবে এর যে ঘাড়, ওরে বাবা বিশাল।
এই যে ঘাড় গদ্দানটা দেখান, এই যে দেখেন,
দর্শক একটু মাথা দেখা। হ্যাঁ মুন্ডি, হ্যাঁ দর্শক একেবারে মুন্ডি,
আর চারটা পা দেখান ভাই,
মুন্ডি একটা ফ্লেকভি। হ্যাঁ, ও এটারও তো
পায়ের খুরগুলা দেখান, খুরগুলা কত ছোট ছোট ভাই।
এটারও তো নাভি আছে রিয়াদ।
জি ভাই, প্রত্যেকটা গরুর গলা কম্বল মাথা নষ্ট করা ভাই।
ও তবে যত সুন্দর নাভি, আর মুখটা দেখায় ঘটনা একবার,
জি ভাই, আর কানগুলা দেখেন, মানে এক এক কথায় বলা যায় যে best quality ভাই, best quality ভাই।
best quality. তো এটার একটা বয়সের আইডিয়া দেবো, এটা মনে হয় চার পাঁচ মাসের মধ্যে, পাঁচ চার পাঁচ মাস।
ভাই বললাম তো যে চার পাঁচ মাসের মতন বয়স।
একটু এই পিছনের শেপটা একটু দেখাচ্ছি। মাশাল্লাহ ভাই, ব্যাটারি কয়টা আছে এগুলার?
ভাই যদি কোনো ডেয়ার ব্যাটারি এক ব্যাটারি পাই গরুর ফ্রি ভাই, দুইটা প্রত্যেকটা গরুর দুই ডবল ব্যাটারি আছে ভাই।
তাই না, প্রত্যেকটা দুই ব্যাটারি আছে। আর তোমার কাছে তো ব্যাটারির গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
আগে প্রথমে গরুর মধ্যে যদি সোনা মিশা থাকে, আমি প্রথমে আগে পাকে প্রাধান্য দেই এবং ব্যাটারিকে প্রাধান্য দেই, কারণ গরুর মধ্যে সোনা থাকলেও কিন্তু পা যদি খারাপ হয় তাহলে কিন্তু কোনো মূল্য নাই।
অবশ্যই তা
এবং ব্যাটারিটা অনেকেই খেয়াল করে, কোনোদিন কেউ খেয়াল করে না, এটা আমরা সেকেন্ড সাব দিই, কিন্তু আমরা প্রথমত পাকে প্রাধান্য দিই।
করে না, জি অবশ্যই অবশ্যই অবশ্যই। দর্শক রিয়াদ ভাই যে কথাগুলো বলছে, কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন, আপনাদের উপকার হবে আমার বিশ্বাস। কেননা যেহেতু এখান থেকে না নেন, একটা হাট থেকে মাল কিনলেন, অবশ্যই ব্যাটারি দেখতে হবে আপনাকে। ব্যাটারি না দেখে যদি কিনেন তা আপনার লস খেয়ে যাবেন, তাই না?
দশ হাজার টাকা কম বেশি ভাই, তো একটা গরুতে একটা ব্যাটারি ইয়া হয় দশ পনেরো হাজার বিশ হাজার টাকাও পর্যন্ত হয়ে যায় ভাই।
একটা ব্যাটারির জন্য দশ হাজার টাকা অবশ্যই। তো রিয়াদ ভাই, আমাদের সিরিয়াল পাঁচ পাঁচ নাম্বার দর্শকের একবারে আকর্ষণীয় চার চারটি রয়ে গেছে, একবারে পাকিস্তানি শাহীওয়াল, মানে মানে দর্শক মার্শাল এতটা পছন্দ করে।
এগুলা পাকিস্তানি শাহীওয়াল ভাই, পাকিস্তানি পাকড়া শাহীওয়াল ভাই।
তো আমাদের এই সিরিয়ালের চার চার নাম্বার পাকড়া,
জি ভাই, এটার কালার প্রিন্টটা দেখেন অসাধারণ ভাই। আর চামড়া কই হাত দিবেন ভাই, এই যে দেখেন, এই যে চামড়া দেখেন, এই যে দেখেন
অসাধারণ। হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছিছে, জি দর্শক দেখতে পাচ্ছিছে। তবে এর হ্যাঁ তবে তো তবে এর পিছনে শেপটা খুবই ভালো।
মাজা দেখান ভাই, এই যে মাজা দেখান, চারটা পা দেখান।
রিয়াদ বয়স বলো?
জি ভাই, এটার বয়স প্রায় আট থেকে আট মাস ভাই।
আট মাস বয়স আছে, তাই না?
জি, এই দেখেন শাহীওয়াল গরু বলবে কি ভাই, চারটা পা দেখান, চারটা খুর দেখান, নাভি দেখান,
একটু হাইটার আইডিয়া দাও যে। চারটা পা আছে, হ্যাঁ নাভিও আছে মার্শাল্লাহ। দর্শক সামনেকার পা দুটো অনেক স্ট্রেট, দর্শক পাগুলো অনেক স্ট্রেট।
সামনের পিছনে সবকিছু দেখান ভাই।
হ্যাঁ সবগুলো স্ট্রেট, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই সব বৈশিষ্ট্য থাকতে হবে।
খালি সামনের প্রশংসা করলে হবে না, গরুর মধ্যে সবকিছু বৈশিষ্ট্য থাকতে হবে।
তো এটা একটা হাইট আইডিয়া দাও, দর্শক জানুক যে আনুমানিক কেমন হাইট আছে।
এগুলা মোটামুটি সামথিং ভাই পঁয়তাল্লিশ ছয়চল্লিশ।
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ ইঞ্চি হাইট হবে। দর্শক প্রত্যেকটা মাল আমি বলছি কালারফুল তো কালারফুল, আপনি স্মার্ট কোয়ালিটির, স্মার্ট মানে বোঝেন, মানে কোনো খুদখাম পাবেন না ইনশাল্লাহ, কোনো জায়গায় কোনো খুদ নাই। তো এই যে আমাদের আরেকটা মার্শাল্লাহ পাকড়া চলে আসলো।
রিয়াদ, এটা কি প্রিন্ট?
এটাও মানে পাকিস্তানি বিটের যে পাকড়াগুলো হয় এগুলো বিভিন্ন প্রিন্টের হয়ে থাকে ভাই।
জি, বিভিন্ন প্রিন্ট হয়ে থাকে না?
জি,
তবে এই প্রিন্টগুলা তুমি কোথা থেকে কিভাবে কালেকশন করো, অনেক দর্শক জানতে চাচ্ছে রিয়াদ ভাই এত সুন্দর সুন্দর প্রিন্টগুলো কোথা থেকে কিভাবে, তাই না দর্শক?
এগুলো বিভিন্ন বর্ডার সাইড থেকে সংগ্রহ করা ভাই, কারণ আমাদের এখান থেকে মনে করেন যে বর্ডারের কাছেই আমাদের কাছ থেকে সবসময় রেগুলারলি মনে করেন যে আকর্ষণীয় আকর্ষণীয় গরুগুলা আমরা পেয়ে থাকি ভাই।
জি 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 অবশ্যই দর্শক,
এবং এই জন্য দর্শকদের স্বল্প মূল্যে দশ জায়গা থেকে এক আমরা স্বল্প মূল্যে কিন্তু দেওয়ার চেষ্টা করি ভাই।
জি অবশ্যই। তো এটার একটু বয়স বলো, কত হতে পারে মাস,
ভাই এটারও মোটামুটি সেম সামথিং ভাই, সর্বোচ্চ দশ মাস, সর্বোচ্চ দশ থেকে দশ এগারো মাস এরকম ভাই।
তাই না দর্শক? তাহলে আমরা বয়সগুলো নাই জানি, যেহেতু প্রত্যেকটা বয়স সেম কোয়ালিটি হচ্ছে।
না জি ভাই, প্রত্যেকটা গরু ডাবল নাভি ডাবল বডি ভাই, বডি, এবং প্রত্যেকটা গরু খাবার দাবারের উপর অভ্যস্ত, প্রত্যেকটা গরুতে ভ্যাকসিন দেওয়া আছে ভাই, ভ্যাকসিনও করা, প্রত্যেকটা গরুতে ফুল ডোজ দেওয়া আছে।
জি হ্যাঁ হ্যাঁ, ডাবল নাভি ডাবল বডি এগুলা। জি অবশ্যই, ওরই ভ্যাকসিনও করা আছে, বুঝতে পারছি, ফুল ডোজ ও না অবশ্যই দিতে হবে, কেন যে যেহেতু দর্শক রিয়াদ ভাইয়ের যে খামারের ভিতরে অনেক মাল আছে, এখনো আনুমানিক কত মাল আছে খামারের ভিতরে?
জি জি, এখনো তিরিশটার মতন আছে, এখন তিরিশটার মতন।
এখনো তিরিশটার মতন আছে। তো অবশ্যই ভ্যাকসিন করতে হবে, কখন কোন মাল কোথা থেকে কিভাবে কালেকশন হয় এটা তো বলা যায় না, ওই জন্য ভ্যাকসিন
জি জি, আর আমরা নিয়ে আসার পর পটাশের পানি দিয়ে পা মুখ মানে সবকিছু অলরেডি কমপ্লিট করে এক সাইডে রাখে, তারপর অন্য পাশে রেখে দিই ভাই।
অন্য পাশে রাখে দেওয়া লাগে, বুঝতে পারছি।
জি,
তো মার্শাল্লাহ, তাহলে হ্যাঁ মাজা দেখাইছি, পিছনের শেপটাও মার্শাল্লাহ খুবই ভালো।
চারটা পা দেখান, মাজা দেখান,
দর্শক এই গরুটাকে আমি অনেক বেশি দেখালাম, গরুটা কি জন্য এত বেশি দেখাচ্ছি, গরুটার প্রিন্ট আমার খুব বেশি ভালো লাগতেছে, তাই আপনাদের কেমন লাগতেছে জানি না, তবে আমার খুব বেশি ভালো লাগতেছে প্রিন্টটা, তাই।
এরপরেও আছে
তো তারপর নেক্সট আমরা দর্শক আমরা আরেকটা পাকড়ার কাছে চলে আসলাম।
এই যে দেখেন,
ওরে দাদা, এগুলো কালেকশন কোথা থেকে করো রিয়াদ? আসলে মানে দেখো মুগ্ধ হওয়ার মতন কালেকশন দর্শক, প্রত্যেকটা কালেকশন মুগ্ধ হওয়ার মতন।
সব মাথা নষ্ট কালেকশন হবে ভাই,
আমি একটু কালেকশন দেখানোর চেষ্টা করতেছি।
মাথা নষ্ট কালেকশন হবে ভাই।
মাশাল্লাহ, এটার হাইট ওর চাইতে সামান্য একটু বেশি মনে হচ্ছে রিয়াদ।
জি ভাই, এগুলা মোটামুটি এক দেড় ইঞ্চি দুই ইঞ্চি কম বেশি হবে ভাই।
মাশাল্লাহ দর্শক, এটা নাভি আছে কিন্তু নাভি এই যে কেবল নাভি ছাড়ে দিল, হ্যাঁ বুঝতে পারছি, মানে মাঝে মধ্যে কোনো গরু নাভি উপর তুলে নিচ্ছে, হ্যাঁ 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 বুঝতে পারছি।
এই যে হ্যাঁ, নাভি সারি দিছে ভাই, হ্যাঁ শীতের সময় তো মানে আর কি এরকম হয় থাকে।
তো চারটা পা মাশাল্লাহ দেখা লাগবে না দর্শক, আপনারা দেখবেন, আমি শুধু খালি ভিডিওতে আপনাদের কোয়ালিটিগুলো দেখানোর চেষ্টা করতেছি, জাত মান কেমন কোয়ালিটি এটা আপনাদের নির্ণয় করতে হবে। আমি শুধু খালি দেখা, এটা দেখেন, এটা মাজাটা দেখে একটু, মাশাল্লাহ
ফুল বডি দেখাবেন ভাই, ফুল বডি।
এর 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 পিছনের শেপটা মাশাল্লাহ যথেষ্ট। হ্যাঁ এর পিছনের শেপটা একটু দেখা একটু। তো এটা ওর চাইতে অনেক বড় রিয়াদ।
জি ভাই, এই যে পাশেরটা দেখেন।
তো আমাদের একবারে লাস্টে দর্শক, আমাদের একবার লাস্ট, যেহেতু লটের একবার দেখা একটু, মানে এই লটটার আমরা একবার লাস্ট পর্যায়ে চলে আসলাম, শেষের এই পাকড়াটা
জি, এটার কালারটা দেখেন ভাই, এটার একটু খালি সামান্য একটু নাভিটা শর্ট।
একটু নাভি কম আছে তাই না দর্শক?
জি
এটা একটু নাভি কম, আমাকে বলা লাগে না, রিয়াদ ভাই বলে দিয়েছে নাভি শর্ট, তাহলে ভাবতে হবে যে রিয়াদ এগ্রোর মানে কোনো বৈশিষ্ট্য কম নাই, মানে কোনো বৈশিষ্ট্য কম নাই, শুধু একটু না এটা শর্ট।
জি ভাই, কিন্তু গরুর মধ্যে মানে গরুর মধ্যে সবকিছু বৈশিষ্ট্য ঠিক আছে, খালি নাভিটা একটু দিক দিয়ে শর্ট। জি
দর্শক হ্যাঁ, গরুর কোনো বৈশিষ্ট্য কম নাই, আমি বলে খেয়ালই করি নাই। তো এখানে না আসতে রিয়াদ ভাই বলতে ভাই এটা নাভি একটু শর্ট। তো আপনাদের বুঝতে হবে যে যেহেতু ভিডিও করি আমরা।
দর্শক, গরুর মধ্যে যা যা বৈশিষ্ট্য আছে আমি দর্শকদের বলে দিই, তারপর অনেক অভিজ্ঞ দর্শক ভাইরা আছে জাতমান কোয়ালিটি নির্বাচন করে আমার কাছ থেকে নিয়ে নিই।
জি অবশ্যই অবশ্যই। তো দর্শক প্রত্যেকটা কালেকশন দেখানোর চেষ্টা করলাম আমাদের সেই রিয়াদ আগ্রহ থেকে। তো রিয়াদ ভাই, অনেক দর্শকেরা ওদের আগ্রহে ভিডিওটা দেখতেছে অনেকক্ষণ যাবৎ যে রিয়াদ ভাই কেন দাম বলতেছে না, কেন দাম বলতেছে না, দামটা বললেই মনে ভালো হতো।
জি জি
তো শেষ পর্যায়ে দর্শকের উদ্দেশ্যে মানে দামটা বলে দিলেই বেশি ভালো হয়ে যেত।
দর্শকরা আমার কাছ থেকে যদি এই ধরনের গরু কেউ নেয় তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, দর্শকেরা পছন্দ করে আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পিকচার পাঠিয়ে দেয়, আমি মনে করেন যে তাদের দাম বলে দিব।
জি জি, এটা তো অবশ্যই থাকবে। জি বুঝতে পারছি। তাহলে এখন আজকের মনে দামটা স্টপ থাকলো।
জি দাম স্টক থাকলো, মানে এমন না যে দাম বলি নাই, এগুলা স্যাম্পল দাম মোটামুটি এগুলা পড়বে পঁচানব্বই হাজার টাকা করে পার পিস পড়বে ভাই, পার পিস।
দর্শক পঁচানব্বই হাজার টাকা করে পার পিস পড়বে।
জি
তো এখানে কি দাম দরের সুযোগ থাকবে? এখানে আছে, হ্যাঁ হ্যাঁ, যেমন অবশ্যই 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 ভালো হয়েছে এটা।
দর্শকেরা তারপরে অনেক অধিক আগ্রহ আছে, দামটা বলে দিই। আর আর এই দুটা পড়বে আপনার এক লক্ষ বিশ হাজার টাকা করে পার পিস।
হ্যাঁ, এক লক্ষ পার পিস। এটা হচ্ছে ফ্লেকভি।
ফ্লেকভি এই দুটা ফ্লেকভি দুটা পড়বে এক লক্ষ বিশ হাজার টাকা করে পার পিস।
দর্শক মাশাআল্লাহ এক লক্ষ বিশ হাজার টাকা। তবে ফ্লেকভির অনেক হাইট আছে দর্শক, আপনারা হয়তো আসে দেখতে হবে, না দেখলে বুঝবেন না যে কেমন হাইটের গরু।
জি
তো এই যে এখানে দুইটা দেখতেছি আমাদের, হ্যাঁ ব্রাহ্মা, হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, আর এটা এই যে এই এই মুন্ডি ব্রাহ্মা যেটা লাল, এটার দাম পড়বে এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার টাকা এই লালটা।
জি লালটা। আর সাদাটা পড়বে, এটার দাম পড়বে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
আর এই যেটা, হ্যাঁ যেটা এই সাদা প্রিন্ট দর্শক, এটা হচ্ছে আমাদের একটা হোয়াইট, হালকা একটু ব্ল্যাক আছে কিন্তু হোয়াইট ব্ল্যাক মিশাল তো খুবই বেশি ভালো লাগতেছে। তো লাস্ট দাম তো রিয়াদ ভাই বললো। তো রিয়াদ ভাই আরেকটা কথা বলি, কোনো দর্শক যদি একবার লটটা গোটাই নিতে চায়, দর্শক আমি একটা কথা বলে রাখি, আপনারা যদি কেউ খামার করেন, অনেক খামারি ভাই আছেন, তবে এরকম একটা লট মনে খামারে রাখা অনেক বেশি ভালো হয়।
জি
মানে কেন না যে দেখেন এই লটটা রিয়াদ ভাই আজকে এমনভাবে সাজাইছে, দেখেন দুইটা হচ্ছে ব্রাহ্মা, দুইটা হচ্ছে ফ্লেকভি, আর চার চারটি পাকড়া।
জি এখানে তিনটে গরু আছে,
দর্শক আমি হয়তো কী দিয়ে বোঝাবো বোঝাতে পারতেছি না, আরেকবার বোঝাই। চার চারটি পাকড়া মানে একটি খামারে যদি রাখেন দুইটি ফ্লেকভি, খুব ভালো মানের ফ্লেকভি, আর দুইটা হচ্ছে ব্রাহ্মা, একটা হচ্ছে হান্ড্রেড ব্রাহ্মা আছে, একটা সামান্য একটু মানে পার্সেন্ট কম আছে, মানে ক্রস ব্রাহ্মা মাথার দিক দিয়ে একটু কম আছে, হ্যাঁ বুঝতে পারছি।
মানে মাথার দিকতে ভাই, মাথার দিকতে।
তো দর্শক তো দেখতেছে, তো এরকম একটা লট যদি একটা সিটে রাখা যায় কিংবা একটা খামার রাখা যায়, তাহলে খামারটা উজালা হয়ে যাবে। হয়তো দু এক বছর সময় লাগবে, আমার মনে করছে যে খুবই ভালো লাগবে। দর্শক একটু দূর থেকে দুল আমি শ্যুটটা নেই, দেখেন দুল এইভাবে একটা গরু দুল একটা খামারে বাঁধা থাকে, তাহলে খামারটা কত সুন্দর লাগতে পারে। তো আর বেশি বারবার না করে একটা কথা রিয়াদ ভাই শুনি। রিয়াদ ভাই, কোনো দর্শক মনে করে যে লটটা আমি গোটাই নিতে চাই, সেই ক্ষেত্রে গিয়ে পার পিস কেমন রেট আসতে পারে, কেমন কম আসতে পারে, মানে গোটাই লট গোটা একবার যা আছে সব।
জি ভাই ভাই সেটা আমরা মানে মানে কেউ যদি দর্শক ভাই লটটা নিতে চায় তাহলে আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করে লটটার দাম একটু।
জি অবশ্যই তো কমিশন থাকবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, যারা সিঙ্গেলের দাম বলে এখানেও সামান্য কিছু অপশন রাখছি।
আর এই যে মানে দাম দরের সুযোগ থাকবে, কেননা রিয়াদ এগ্রো দাম দরের সুযোগ রাখতে হবে।
জি জি জি।
দর্শক রিয়াদ এগ্রো দাম দরের সুযোগ থাকবে। তো ভিডিওটা অনেক বড় লেন্দি হয়ে গেল, যেহেতু পনেরো মিনিট প্লাস হয়ে গেল, তো আর বেশি না বাড়াই শেষ করে দিলাম। দেখা হবে এরকম নয়তো বা এর সাথে সুন্দর অন্য আরেক রকম অন্য একটা জায়গায় যায় ভিডিও নিয়ে। এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।